এদিকে তলায় ধরলে হবে না, কান টানো তাহলে মাথা আসবে, কালীঘাটকে ধরতে হবে। এই দাবি আমাদের আছে। এবং
খেটে খাওয়া মানুষদের একাধিক দাবি দাওয়া নিয়ে শ্রমজীবী সংগঠনের পক্ষ থেকে পথসভা কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
খেটে খাওয়া মানুষদের একাধিক সংগঠন, কৃষক সংগঠন, সারা ভারত কৃষক সভা, ক্ষেত মজুরদের সংগঠনের পক্ষ থেকে এক পথসভা আয়োজন করা হয় কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে। সিপিআইএম নেতা এস.এম. সাদি আমাদের প্রতিনিধিকে জানান, আগামী 20 এপ্রিল সর্বভারতীয় শ্রমজীবী সংগঠনের পক্ষ থেকে ব্রিগেড অভিযানের যে ডাক দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতেই জেলার চারটি সাব ডিভিশনের শ্রমজীবী মানুষদের একাধিক সংগঠনের পক্ষ থেকে পদযাত্রা ও পথসভার আয়োজন করা হয়। তিনি আরও জানান, মূলত দ্রব্যবৃদ্ধি, দুর্নীতি, শ্রমজীবী মানুষদের অর্থনৈতিক উন্নয়নের সহ আরও একাধিক দাবি দাওয়া নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কটাক্ষ করেন। আজকের এই পথসভায় সিপিআইএম এর বিভিন্ন সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে তিনি আর কি জানালেন আমাদের প্রতিনিধিকে, আসুন শুনে নেব।
শ্রমজীবী মানুষের চারটি সংগঠন, কৃষকদের সংগঠন সারা ভারত কৃষক সভা, শ্রমিকদের সংগঠন সিআইটিইউ, ক্ষেত মজুরদের সংগঠন এবং বস্তিবাসীদের সংগঠন আগামী 20শে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ মানুষের সমাবেশ ডেকেছে। আমাদের জেলাতে চারটি সাব ডিভিশনেই আমরা নিবিড় পদযাত্রা করেছি সাধারণ দাবি নিয়ে। এই দাবিগুলোর মধ্যে আছে মূলত দুর্নীতির বিরুদ্ধে, সামাজিক সুরক্ষা, শ্রমজীবী মানুষের 26,000 টাকা মজুরি, ফসলের দাম, মূল্যবৃদ্ধি, এইসব দাবি নিয়েই হচ্ছে আমরা গ্রাম শহর সর্বত্র প্রচার করেছি। এবং একটা দাবি তো যুক্ত হয়ে গেছে, দেখেছেন যে 26,000 শিক্ষকের কাজ চলে গেল, যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি একেবারে গোড়া থেকে উপড়ে ফেলে দিতে হবে। আমরা মনে করি সুপ্রিম কোর্ট বলেছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, মাথা আছে। আমরা বলেছি এদিকে তলায় ধরলে হবে না, কান টানো তাহলে মাথা আসবে, কালীঘাটকে ধরতে হবে। এই দাবি আমাদের আছে এবং এটা নিয়েই আজকে আমাদের যে সমাবেশ। অভয়ার বিচার হয়নি, আমাদের ঘরের মা বোন আরজি করে অভয়া তিলোত্তমা তার বিচার হয়নি, প্রতিহিংসা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যারা আন্দোলন করেছিলেন, আমরা অভয়ের বিচার চেয়েছি এবং ব্রিগেডের সমাবেশ থেকেও সেই দাবি আমরা উত্থাপন করব। এইসব দাবি নিয়েই, এবং আপনারা জানেন যে যেভাবে ঘরের ছেলেরা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, বেকার ছেলেরা বিদেশে কাজ করতে যাচ্ছে, রাজ্যে কোনো শিল্প কলকারখানা নেই, মাঠে কোনো চাষাবাদ হচ্ছে না, ফসলের দাম পাচ্ছে না, কৃষকরা আত্মহত্যা করছে। এইসব দাবিগুলো আমাদের আজকে সকাল থেকে পদযাত্রা করে এলাকার মধ্যে, গ্রামের মধ্যে, তার আগে পাড়ায় পাড়ায় এসব দাবিগুলো আমরা তুলেছি।